এই গাড়িটা আমরা ব্যাংক লোনও করে দিতে পারবো, পূবালী ব্যাংক থেকে ব্যাংক লোন করে দেওয়া যাবে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। তো কেউ যদি নিতে আগ্রহী হন, আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া আছে।
আকাশ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, নয় নম্বর রোড, তিন নম্বর প্লট, মামা ভাগিনা কার লিমিটেড। আমাদের শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আচ্ছা, আজকের ভিডিওতে আমাদের দেশের জনপ্রিয় একটি microbus which is Toyota Hiace Super G L, এই গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটা অন্যান্য সুপার জিএল থেকে একটু আলাদা, যে এটা হচ্ছে পুশ স্টার্টের একটি টয়োটা হাইস। তো এই গাড়িটা হাইসের মধ্যে একটু প্রিমিয়াম, দু হাজার বিশ মডেলের একটি টয়োটা হাইস এবং এটার কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে পাল কালার। নর্মাল হাইসে থাকে যেখানে সিলভার কালার, সেখানে এটা পাল কালার, যেটা একটু ডিফারেন্ট। সামনে আপনার হচ্ছে হেডলাইটটা দেখতে পাচ্ছেন যে নিউ শেপের একটি হেডলাইট, দুইটা প্রজেকশন হেডলাইট সহ একটি হ্যালোজেন হেডলাইট আছে এবং নিচে ফগ লাইট আছে। বাম্পারটা দেখতে পাচ্ছেন যে গাড়ির বডির কালারের সাথে ম্যাচ করে বাম্পার। এবং পিছনে যদি আসি, পিছনে যে অ্যালোরিংটা, এই অ্যালোরিং কিন্তু জাপান থেকে আসছে, সহজে এই গাড়ির সাথে অ্যালোরিং আসে না, বাট এটার সাথে আসছে, which is different. And ভিতরে হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র। আপনি ছাদ দেখতে পাচ্ছেন, ছাদ হচ্ছে অ্যাশ কালার এবং নিচে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। সিটগুলো লাগানো নেই, সিট যারা যে নিবে তখন আমরা সিট ইনস্টল করে দিব, সেট আপ করে দিব।
সেট আপ করে দিবেন।
পিছনে পুরোটাই হচ্ছে টিন্টেড একটি গ্লাস এবং পিছনে আমি যেহেতু বলছি এটা হাইস সুপার জিএল, এখানে হাইসের মনোগ্রাম আর ক্রোমের এক্সেন্টের পরে এখানে সুপার জিএলের মনোগ্রাম আছে। পিছনের ব্যাকডালা যদি আমি একটু খুলে দেখাই, আপনার হিউজ স্পেস, আপনার হচ্ছে এগারো সিট হওয়ার পরও এখানে ইজিলি হচ্ছে দুই তিনটা লাগেজ, বড় বড় লাগেজ নিতে পারবেন। এবং এ পাশে যদি আসি, আপনার হচ্ছে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ব্যাকলাইট এবং যে চাকাগুলো আছে, চাকাগুলো যে নিবে ইজিলি অনেক দিন ইউজ করতে পারবে। এ হচ্ছে ভিতরের ইন্টেরিয়র, যেহেতু super G L, full pad full ceiling আমরা যেটা বলি আর কি নর্মালি।
জি,
আর ভিতরে আগে বলছি এটা হচ্ছে পুশ স্টার্ট এবং এই গাড়িটা মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলছে, জাপানে বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলছে, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের একটি টয়োটা হাইস।
জাপানে চলো।
তো এইটি হচ্ছে দেখালাম মাত্র দু হাজার বিশ মডেলের একটি টয়োটা হাইস সুপার জিএল। যদি কেউ এই গাড়িটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি চুয়াল্লিশ লক্ষ টাকা মাত্র, তবে এটা শুধুমাত্র আস্কিং প্রাইস, যদি কেউ এসে দেখতে চায় এসে দেখতে পারবে এবং টেস্ট ড্রাইভ দিতে পারবে। তো এই গাড়িটা আমরা ব্যাংক লোনও করে দিতে পারবো, পূবালী ব্যাংক থেকে ব্যাংক লোন করে দেওয়া যাবে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। তো কেউ যদি নিতে আগ্রহী হন, আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।